এই ফ্যামিলি কার্ডটা আমরা ইনশাল্লাহ সরকার গঠন করলে বাংলাদেশে প্রায় 4 কোটি পরিবার আছে।
ভোট দিয়া মেম্বার বানাইলেন ওই মোটকা পাটোয়ারি রে, হ্যাঁ? হ্যাঁ, কি করলো? দিল তো আপনাকে সবার কিডনি বেচা। আর কিছুদিন পর তো আপনাকে <laughs> বেচা দিব, তখন কি করবে? তুমি কি হাসা হাসা 10 লাখ টাকা পাইছো তো?
আরে কাকা, কি যে কন, এই যে আমার চেক, এই যে। খালি ব্যাংকটা খুঁজে পাইতেছি না, ব্যাংকটা খুঁজে পাইলে টাকাটা ক্যাশ করব। আচ্ছা মেম্বার সাহেব, আপনি তো ব্যাংকে ট্যাংকে যান, দেখেন তো এই ব্যাংকটা কই? এটা কি হইলো? হালার পুতেরা তো আমার সোনার ব্যাংকের চেক ধরা দিয়ে গেল, আমার মতো একটা শিক্ষিত লোককে বানায় দিয়ে গেল। আমি এখন কি করি?
কিচ্ছু না, দেই, দেই।
কি করবো আমি এখন, কি করবো? আমার সব শেষ হয়ে গেল।
হ্যাঁ, এই ব্যাংকটা আমি চিনি।
চিনোস?
হ্যাঁ।
কই এ ব্যাংক?